হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকের এই ভিডিওটিতে ফুটবল বিশ্বকাপের সবচেয়ে বড় 10টি জয় সম্পর্কে জানব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বিশ্বকাপের ইতিহাসে কারা সবচেয়ে বেশি লজ্জাজনক হার হেরেছে? নাম্বার 10, পর্তুগাল বনাম নর্থ কোরিয়া। 2010 সালে সাউথ আফ্রিকার বিশ্বকাপে নর্থ কোরিয়ার জালে পর্তুগাল মোট গোল করেছিল 7টি। সেই ম্যাচটিতে পর্তুগালের হয়ে থিয়াগো মেন্ডেস 2টি গোল করেছিল আর একটি করে গোল করেছিল Cristiano Ronaldo, Ledson, Hugo Almeida, Simao এবং নর্ল মেরেলেস। নাম্বার 9, পোল্যান্ড বনাম হাইতি। 1974 সালে হাইতির জালে পোল্যান্ড মোট গোল করেছিল 7টি। তার বিনিময়ে পোল্যান্ড একটি গোলও হজম করেনি। যেই ম্যাচটিতে পোল্যান্ডের আন্দ্রে সারমার হ্যাটট্রিক করেছিল। নাম্বার 8, উরুগুয়ে বনাম স্কটল্যান্ড। 1954 সালের বিশ্বকাপ স্কোয়াডে স্কটল্যান্ডের জালে উরুগুয়ে মোট গোল করেছিল 7টি। তার বিনিময়ে একটি গোলও হজম করতে হয়নি উরুগুয়েকে। যে ম্যাচটিতে উরুগুয়ের কার্লেস বোলেন্স হ্যাটট্রিক করেছিল। নাম্বার 7, তুর্কি বনাম সাউথ কোরিয়া। 1954 সালের বিশ্বকাপে সাউথ কোরিয়ার জালে তুর্কি 7টি গোল করেছিল, তার বিনিময়ে একটি গোলও হজম করেনি তুর্কি। যে ম্যাচটিতে তুর্কির গোহরান শর্মেন হ্যাটট্রিক করেছিল। নাম্বার 6, জার্মানি বনাম সৌদি আরব। 2002 সালের বিশ্বকাপে সৌদি আরবের জালে জার্মানি মোট 8টি গোল করেছিল, বিনিময়ে জার্মানির একটি গোলও হজম করতে হয়নি। যে ম্যাচটিতে জার্মানির মিরোস্লাভকি হ্যাটট্রিক করেছিল। নাম্বার 5, উরুগুয়ে বনাম বলিভিয়া। 1950 সালের বিশ্বকাপে উরুগুয়ে বলিভিয়ার জালে মোট 8টি গোল করেছিল, তার বিনিময়ে উরুগুয়ে একটি গোলও হজম করতে হয়নি। যে ম্যাচটিতে উরুগুয়ের অস্কার মিগাস হ্যাটট্রিক করেছিল। নাম্বার 4, সুইডেন বনাম কুবা। 1938 সালের বিশ্বকাপে কুবার জালে সুইডেন 8টি গোল করেছিল, তার বিনিময়ে সুইডেন একটি গোলও হজম করেনি। যে ম্যাচটিতে সুইডেনের তোরকোবাস ক্লাব হ্যাটট্রিক করেছিল। নাম্বার 3, ইউগোস্লাভিয়া বনাম জায়ার। 1974 সালে ইউগোস্লাভিয়া জায়ারের জালে মোট 9টি গোল করেছিল, তার বিনিময়ে ইউগোস্লাভিয়া একটি গোলও হজম করেনি। যে ম্যাচটিতে জোসান বাজেবেস হ্যাটট্রিক করেছিল। নাম্বার 2, হাঙ্গরি বনাম সাউথ কোরিয়া। 1954 সালে হাঙ্গরি সাউথ কোরিয়ার জালে মোট 9টি গোল করেছিল, তার বিনিময়ে হাঙ্গরি একটি গোলও হজম করেনি। যে ম্যাচটিতে হাঙ্গরির স্যান্ডার ক্রোসেস হ্যাটট্রিক করেছিল। নাম্বার 1, হাঙ্গরি বনাম এল সালভাদোর। 1982 সালে হাঙ্গরি বনাম এল সালভাদোরের খেলায় হাঙ্গরি এল সালভাদোরের জালে মোট 10টি গোল করেছিল, তার বিনিময়ে হাঙ্গরি একটি গোল হজম করেছিল।
এই ম্যাচটি ছিল ফুটবল বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে লজ্জাজনক হার। হাঙ্গেরির হয়ে লবলোকিস হ্যাটট্রিক করেছিল। তো বন্ধুরা, এই ছিল ফুটবল বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বড় 10টি জয় এবং সবচেয়ে বড় 10টি লজ্জাজনক হার। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগে থেকেই যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।